আপনি নামাজ পড়ছেন, কুরআন তেলাওয়াত করছেন, কিন্তু আপনার মনে এক ভয়ঙ্কর প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আল্লাহকে সৃষ্টি করেছে কে? আর তারপরেই মনের মধ্যে শুরু হয় এক অস্থিরতা। এই ভাবনার জন্য আমি কি গুনাহগার হয়ে গেলাম? আমি কি ঈমান হারিয়ে ফেললাম? আল্লাহ কি আমাকে শাস্তি দেবেন? My dear brothers and sisters, যে প্রশ্নটা আপনাকে অস্থির করে তুলেছে, ঠিক সেই প্রশ্নটাই সাহাবীরাও করেছেন। আজ আমরা কুরআন, হাদিস এবং বিজ্ঞানের আলোকে এই প্রশ্নের উত্তর জানব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের এই সিরিজের তৃতীয় এপিসোডে স্বাগতম। ইসলামিক স্ক্যাটোলজির আলোকে নিয়মিত শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাঝে মাঝে আমাদের মনে এমন কিছু ভাবনা আসে যে আমরা নিজেরাই বুঝতে পারি না সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের বিশ্বাস আছে কিনা। এই ধরনের সিচুয়েশনে নিজেদের ঈমান নিয়ে আমাদের সন্দেহ হয়। এমন ভাবনা, শয়তানের কুমন্ত্রণা বা সংশয়ের কারণে কি আল্লাহ আমাদের প্রতি কঠোর হবেন? এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মনকে শান্ত করার জন্য দুইটি কথা বলে গিয়েছেন। তিনি বলেছেন, মানুষের মনে নানা প্রশ্নের সৃষ্টি হয়। এক পর্যায়ে এমন প্রশ্নেরও সৃষ্টি হয় যে এই সৃষ্টি জগৎ তো আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে সৃষ্টি করল কে? ফা মান খলাকাল্লাহ। আরেকটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ যখন কুরআনেরই আয়াতগুলো এবং আল্লাহর সৃষ্টিকর্ম নিয়ে গভীরভাবে চিন্তা করে যে এই সৃষ্টি কার, এসব প্রশ্নের উত্তরে মানুষটি নিজেই বলে এইসব সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ঠিক পর মুহূর্তে শয়তান এসে তাকে ফিসফিস করে বলে, তাহলে আল্লাহকে সৃষ্টি করেছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এমন চিন্তা আসা শুরু করে তখন বলো আমানতু বিল্লাহ, যার অর্থ আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। এভাবে বললে শয়তানের ওয়াসওয়াসা দূর হয়ে যাবে এবং তোমার ঈমান আরও শক্ত হবে। উপরে উল্লেখিত হাদিসের মধ্যে দুইটি কনসেপ্ট রয়েছে, একটি হলো তাদাব্বুর এবং আরেকটি হলো তাফাক্কুর। তাদাব্বুর হল কুরআনের আয়াতসমূহের বিশ্লেষণ ও অন্তর্নিহিত বার্তা নিয়ে ভাবনা, এবং তাফাক্কুর হল সৃষ্টি, প্রকৃতি ও আল্লাহর নিদর্শন নিয়ে গভীরভাবে চিন্তা করা। এবার চলুন বিজ্ঞানের আলোকে আমরা বোঝার চেষ্টা করি কেন আল্লাহকে সৃষ্টি করেছে কে। এই প্রশ্নটি একটি ক্যাটাগরি মিস্টেক। দার্শনিক গিলবার্ট রাইল তার 1949 সালে লেখা বই the concept of মাইন্ডে বলেছেন, ক্যাটাগরি মিস্টেক হল এমন একটি লজিক্যাল ত্রুটি যেখানে এক ধরনের বৈশিষ্ট্য বা প্রশ্নকে ভুলভাবে এমন কিছুর উপর প্রয়োগ করা হয় যা সেই বৈশিষ্ট্য গ্রহণ করার উপযোগী নয়। অর্থাৎ দুইটি ভিন্ন ক্যাটাগরির জিনিসকে একই মনে করে প্রশ্ন করা কিংবা ব্যাখ্যা করাকেই বলে ক্যাটাগরি মিস্টেক।
উদাহরণস্বরূপ বলা যায়, কেউ প্রথমবারের মতো একটি বিশ্ববিদ্যালয় দেখতে আসলো। সে লাইব্রেরি দেখল, ল্যাব দেখল, ক্লাসরুম দেখল এবং সবশেষে সে প্রশ্ন করল, আমি সব কিছুই দেখলাম, কিন্তু আমাকে বিশ্ববিদ্যালয়টা দেখান। এটাই ক্যাটাগরি মিস্টেক। কারণ বিশ্ববিদ্যালয় আলাদা কোনো ভবন না, বরং সকল বিভাগ, ভবন, ক্লাসরুম, শিক্ষক ও ছাত্র মিলেই একটি বিশ্ববিদ্যালয়। তার এ প্রশ্নই প্রমাণ করে সে ভবন এবং প্রতিষ্ঠান এই দুইটা ভিন্ন ক্যাটাগরিকে এক করে ফেলেছে। এটাই ক্যাটাগরি মিস্টেক। চলুন আরেকটি এক্সাম্পল নেওয়া যাক। ধরুন কেউ আপনাকে জিজ্ঞেস করল, লাল রঙের ওজন কত? আপনি সাথে সাথেই বুঝবেন প্রশ্নটি অর্থহীন, কারণ ওজন হল ভৌত বস্তুর জন্য প্রযোজ্য বৈশিষ্ট্য আর রং হল দৃষ্টিগ্রাহ্য গুণ। এই দুইটি জিনিস সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরির। সুতরাং এ প্রশ্নটাই ভুল ক্যাটাগরিতে বৈশিষ্ট্য প্রয়োগের একটা perfect example. And that's how science defines category mistakes. এবার মূল বিষয়ে আসা যাক, আল্লাহকে সৃষ্টি করেছে কে? কেন এই প্রশ্নটি ক্যাটাগরি মিস্টেক? এখানে ভুলটা খুব সূক্ষ্ম, আবার খুব মৌলিক। সৃষ্টি হওয়া, শুরু থাকা, কারো দ্বারা তৈরি হওয়া, এগুলো ক্রিয়েটেড ক্যাটাগরির বৈশিষ্ট্য। কিন্তু ইসলামী আকীদা অনুযায়ী আল্লাহকে বলা হয় আল আওয়াল, অর্থাৎ প্রথম, যার অস্তিত্বের কোনো শুরু নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যার অর্থ তিনি জন্ম দেন না এবং জন্মগ্রহণ করেননি। অর্থাৎ আল্লাহ ক্রিয়েটেড ক্যাটাগরির ভিতরে পড়েন না, তিনি সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরির, তিনি আনক্রিয়েটেড ক্যাটাগরির মধ্যে পড়েন। একদিন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং আবদুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে একটি খুব সুন্দর আলোচনা হচ্ছিল। হঠাৎ আবদুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কোরআনের কোন আয়াতটি এই উম্মাদকে সবথেকে বেশি আশার আলো দেখায়? আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রতি উত্তরে বললেন, তোমার মতে কোনটি? আবদুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যার অর্থ, বলো হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, আল্লাহর প্রতি অনুগ্রহ হতে নিরাশ হইও না, আল্লাহ সকল পাপ ক্ষমা করে দিবেন। তিনি ক্ষমাশীল, তিনি পরম দয়ালু। সূরা জুমার আয়াত নাম্বার 53। আবদুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু মাঝে মাঝে যখন হতাশায় ভুগতেন, তখন এই আয়াত তাকে আশার আলো দেখাত, ঠিক যেভাবে এই আয়াত এখনও অসংখ্য মানুষকে আশার আলো দেখায়।
আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মতে সব থেকে আশা জাগানিয়া আয়াত হল যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, যার অর্থ, হে আমার প্রভু, আমাকে দেখাও তুমি কিভাবে মৃতদের জীবিত করো। একবার ভাবুন, এই প্রশ্ন করার আগে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে তর্ক করেছিলেন। তিনি নমরুদকে বলেছিলেন, আমার আল্লাহই জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ তখন বলেছিল, আমিও জীবন এবং মৃত্যু দেই। তারপর নমরুদ একজন বন্দীকে মুক্ত করে এবং একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সেটা প্রমাণ করতে চেয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমার আল্লাহর ইচ্ছায় সূর্য পূর্ব দিক দিয়ে ওঠে, তোমার ইচ্ছায় কি সূর্য পশ্চিম দিক দিয়ে উঠবে? নমরুদ এই প্রশ্ন শুনে নির্বাক হয়ে গেলেন। সূরা আল বাকারার 258 নম্বর আয়াতে এই ঘটনাটির বর্ণনা রয়েছে। তারপর কি ঘটেছিল জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার প্রভু, আমাকে দেখাও তুমি কিভাবে মৃতদের জীবিত করো। অতঃপর আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আমার মন যেন প্রশান্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের অনুরোধ কবুল করলেন। আল্লাহ বললেন, তাহলে চারটি পাখি নাও, পাখিগুলোকে তোমার প্রতি পোষ মানাও, অতঃপর তা জবাই করে তার টুকরো টুকরো অংশ বিভিন্ন পাহাড়ে রেখে আসো। তারপরে তুমি পাখিগুলোকে ডাকো, ওরা খুব দ্রুত তোমার নিকট উপস্থিত হবে। আর জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। সূরা বাকারার 260 নম্বর আয়াতে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। এখন চিন্তা করুন, কেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে এই আয়াত উম্মতের জন্য সবথেকে বেশি আশার আলো দেখায়? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নিয়ে বলেছিলেন, নাহনু আহাক্কু বিশাক্কি মিন ইব্রাহিম, আমরা ইব্রাহিমের চেয়ে অনেক বেশি সন্দেহ করার অধিকার রাখি। সহিহ মুসলিম, কিতাব আল ইমান, হাদিস নাম্বার 151। এই হাদিস কি ইঙ্গিত দেয় যে ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর প্রতি সন্দেহ ছিল? না, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, কিন্তু এটা আমার ইমানকে আরও বেশি শক্ত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বোঝাতে চেয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তার হৃদয়কে শান্ত করতে চেয়েছিলেন, ঠিক তেমনি আমরা সাধারণ মানুষ হিসেবেও আমাদের হৃদয়কে শান্ত করতে চাই। আমাদের মাঝেও শয়তানের ওয়াসওয়াসা কাজ করতে পারে, সন্দেহ থাকতে পারে, কিন্তু তার জন্য আল্লাহ আমাদের শাস্তি দিবেন না। এই কথাটা খুব মন দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ আমার উম্মতের ওই সকল ওয়াসওয়াসা ক্ষমা করে দিয়েছেন যা তাদের মনে উদিত হয় বা যেসব কথা মনে মনে বলে থাকে, যতক্ষণ না তা বাস্তবে করে বা সে সম্পর্কে কথা বলে। সহিহ মুসলিম, কিতাব আল ইমান, হাদিস নম্বর 127। অর্থাৎ আপনার মনে যদি শয়তানের ওয়াসওয়াসা কিংবা কোনো নেতিবাচক ভাবনা আসে, কিন্তু আপনি যদি সেটা না বলেন কিংবা সে অনুযায়ী কিছু না করেন, তাহলে চিন্তা করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শাস্তি দিবেন না। এ সবই শয়তানের কুমন্ত্রণা যা আপনাকে আল্লাহর পথ থেকে সরাতে চায়। ইসলামিক শরিয়া অনুযায়ী যে সকল নিয়ম আছে, যে সকল গল্প কিংবা ঘটনা আছে, আপনি কি সব কিছুর যৌক্তিক ব্যাখ্যা পাবেন? একদমই না। আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে কুরআনের প্রতিটা লেখার অর্থ বুঝবেন এবং উপলব্ধি করবেন যে কুরআনের বাণী কতটা বিশুদ্ধ। আমাদের নিজেদের যুক্তি যদি কাজ নাও করে, তাও মনে রাখবেন যে আল্লাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত সকল কিছুই সত্য। এখানে আমাদের সবার একটা জিনিস বোঝা খুব জরুরি, বিজ্ঞান সবকিছুর ব্যাখ্যা দিতে পারে না, কারণ বিজ্ঞান শুধু সেই বিষয়ে ব্যাখ্যা করে যা দেখা যায়, মাপা যায় বা পরীক্ষায় ধরা যায়। কিন্তু কুরআন এসেছে সেই সৃষ্টিকর্তার কাছ থেকে, যিনি দৃশ্য অদৃশ্য সব জানেন। নতুন প্রমাণ এলে বিজ্ঞানের জ্ঞান বদলে যায়। আজ যে সিদ্ধান্তকে সত্য মনে হয়, আগামী কালই তা পরিবর্তিত হতে পারে। তাই বিজ্ঞান চূড়ান্ত সত্য দাবি করে না, বরং এই মুহূর্তে আমাদের কাছে থাকা সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাখ্যাটাই দেয়। So science does not claim absolute truth. It simply gives the most reliable explanation based on the knowledge available at the moment. এই কারণে অনেক সময় ওহির মধ্যে এমন সত্য থাকে যা বিজ্ঞান কখনো এক্সপ্লেইন করতে পারে না। আপনি কুরআনকে যখন আপনার সবটুকু দিয়ে জানবেন, গভীরভাবে কুরআনের জ্ঞান অর্জন করবেন, ঠিক তখনই হয়তো কিছু যৌক্তিক ব্যাখ্যা আপনি পাবেন। আর তারপরও যদি না পান, তবুও জানবেন যে কুরআনই সত্য। It's the absolute truth. Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের রাতে মক্কা থেকে এক অলৌকিক যাত্রায় গিয়েছিলেন, তখন তিনি কোনো স্বপ্নের মধ্য দিয়ে নয়, বরং সশরীরে ও জাগ্রত অবস্থায় যাত্রা করেছিলেন। প্রথমে বোরাক নামক এক বিশেষ উড়ন্ত বাহনে করে মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদুল আকসা পর্যন্ত যাত্রা করেন। এরপর সেখান থেকে তিনি 7 আসমান পার করে আল্লাহর সম্মুখে গমন করেন। এই সফরেই তিনি জান্নাত, জাহান্নাম এবং সিদরাতুল মুনতাহার পরিদর্শন করেন, যেখানে জিব্রাইল আলাইহিস সালাম তার গাইড ছিলেন। আল্লাহ তাআলা তাকে বিভিন্ন নিদর্শন ও কুদরতের সাক্ষী হবার সুযোগ করে দেন।
এবং ৫ ওয়াক্ত নামাজ ফরজের বিধান করেন। মক্কা মুকাররমা থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণের পর্বকে বলা হয় ইসরা, যা রাতের একটি অংশে সংঘটিত হয়েছিল। আর মিরাজ হচ্ছে সেখান থেকে সাত আসমান বা ঊর্ধ্বজগৎ পরিভ্রমণের সেই বিস্তৃত অধ্যায়। এই ঘটনাটি শুনে মক্কার জনগণ, বিশেষ করে কুরাইশ বংশের আবু জাহেল ও আরও অনেকে অবাক হয়েছিলেন এবং সন্দেহ প্রকাশ করেছিলেন। মুসলিমদের মধ্যেও কিছু মানুষ হতভম্ব হয়েছিল। এক ব্যক্তি আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, তিনি কি এই ঘটনা বিশ্বাস করেন? তখন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকেন তবে সেটাই সত্য। আমি বিশ্বাস করি যে যিনি আসমান থেকে ওহী নাজিল করেন তিনি এক রাতে মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস এবং সেখান থেকে আসমান পর্যন্ত নিয়ে যেতে পারেন। এই বিশ্বাসের জন্য তার কোনো প্রমাণ প্রয়োজন ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঘটনাগুলোর বিস্তারিত বর্ণনা শোনার পর মানুষের ঈমান আরও দৃঢ় হয়েছিল। একটু খেয়াল করে দেখুন, আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুয়ের ঈমান ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানের মতোই সহজাত ছিল। সূরা আল ইসরার আয়াত নাম্বার ১-এ বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতের একটি অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে যান, যার চারপাশকে তিনি বরকতময় করেছেন তাকে তার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনা মুসলিমদের জন্য ঈমানের এক চূড়ান্ত ও মহৎ দৃষ্টান্ত। এটা নিঃসন্দেহে ইসলামী ইতিহাসের এক অনন্য মুহূর্ত। সূরা ফুসিলাতের আয়াত নাম্বার ৫৩-তে আল্লাহ বলেছেন, আমি তাদেরকে আমার নিদর্শনসমূহ দেখাবো দিগন্ত ও তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটি সত্য। আল্লাহ আমাদের চারপাশে অসংখ্য নিদর্শন রেখেছেন যেগুলো প্রমাণ করে আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব সম্ভব না। আপনি যখন এই সত্যটা ধারণ করতে পারবেন, এর পরের ধাপ হল জীবনের অর্থ ও উদ্দেশ্যের অনুসন্ধান। অধিকাংশ মানুষ সারা জীবন সত্য খুঁজে বেড়ায়, কিন্তু জীবনের অর্থ বা উদ্দেশ্য খুঁজে পায় না। আর মুমিনের যাত্রা হল জীবনের অর্থ খুঁজে বের করা, কেন আমি আছি বা কি উদ্দেশ্যে আমাকে সৃষ্টি করা হয়েছে। অনেক নাস্তিক যখন তাদের সাথে বিতর্ক করা হয়, প্রায়ই তারা অ্যাগনস্টিক দর্শনে পৌঁছে যান। শুরুতে তারা ঘোষণা করেন কোনো ঈশ্বর নেই, কিন্তু শেষ পর্যন্ত তারা মেনে নেন হয়তো কোনো ঐশ্বরিক শক্তি বা ঈশ্বর আছে, কিন্তু কোনো ধর্ম বা নির্দেশনা নেই। তখন প্রশ্ন আসে, তাহলে এই বিশাল পৃথিবীর সবকিছুই কি অর্থহীন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করেননি। প্রতিটি সৃষ্টিতে গভীর কোনো একটা উদ্দেশ্য আছেই। So for the believer, this journey transforms into a profound quest, a search for purpose, a discovery of meaning, and a deeper understanding of life itself.
And this is only the beginning. Stay with us as we unfold the next chapters. Dear brothers and sisters, যদি আজকের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের অনুপ্রাণিত করার জন্য কমেন্ট করুন। আর ইসলামিক স্ক্যাটোলজি এর আলোকে এমন সুন্দর ও গভীর আলোচনা নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।